সৃষ্টি জগতের সাথে আদল হবে, বিনা কারণে আপনি একটা গাছের পাতাও ছিঁড়তে পারবেন না। কথা বলেন না কেন? অনেকে দেখি বাদাম খায় আর পাতা ছিঁড়তেছে রাস্তা দিয়ে যাওয়ার সময়। কাঁচা পাতা তো জিকির করে আল্লাহর, নিজেও তো আল্লাহর বিধান মানেন না, জিকির করেন না। একটা সৃষ্টি জিকির করছে, তার জিকিরটাও বন্ধ করে দিলেন। আশা করছি আদল এখান থেকে শুরু করবেন। পশু পাখির উপরে আদল হবে। সৃষ্টি জগতের যত কিছু আছে কারো উপরে যেন আদল করতে ভুলবেন না। স্বামী স্ত্রীর ভেতরে আজ আদল নেই। কি কথা বলে না কেন? কত স্বামী এখানে আছে, তারা আমার এই মোবাইলে মেসেজ দেয় মাঝে মাঝে, হুজুর বিয়ে করেছে 2 বছর, এক জিনিস আর কতদিন খাবো? ওরে শয়তান, ও যদি বলে এক জিনিস আর কতদিন খাবো, আমার ভালো লাগে না, অন্যের বউ অন্যের মেয়ে দেখলে খুব ভালো লাগে, এটা একটা রোগ আছে। এটা যদি আপনি বলেন, আপনার বউ তো কথা বলতে পারে যে ওর সাথে আজ 2 বছর বিয়ে করেছি, ওই জিনিস আর কবার ও দরকার নেই, আমি নতুন জায়গায় যাব, সে বলতে পারে না? এই রোগটা হওয়ার জন্য কিছু কারণ আছে, বিশেষ করে ইন্টারনেট, এই পিন আপ করা পত্রিকা আর আকাশ সংস্কৃতির নামে যেগুলো আসে আমাদের সামনে, এখান থেকে মুক্ত হতে হলে নিজেকে যদি বাঁচিয়ে আপনি ন্যায় বিচার কায়েম করতে চান স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে, যে যে জায়গায় আছি আমরা আমাদের পরিবার থেকে দুইটা কাজ আজকে থেকে আরম্ভ করব। এটা সূরা নূর 18 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 30 নাম্বার আয়াতে আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। বলেন আল্লাহু আকবার। এটা তাফসীরে খাজানার ভেতরে পেয়েছি আমি। আল্লাহ পাক বলেন 15 দিন মানবেন, শুধু 15 দিন। 15 দিন নারী এবং পুরুষ যে যে জায়গায় আছেন 15টা দিন যদি মেনে চলতে পারেন, নিজের স্ত্রীর প্রতি আপনার আকর্ষণ বাড়বে, মহব্বত বাড়বে। অন্যের স্ত্রী দেখলে আপনার মনের ভেতরে ঘৃণার জন্মাবে। আর নিজেরটা ভালো লাগে না, অন্যেরটার প্রতি যাদের আকর্ষণ তাদের বলছে, 1 নাম্বারে আপনি কোন মেয়ে লোক দেখলেই সঙ্গে সঙ্গে চোখ নিচের দিকে করবেন। হ্যাঁ, 14 জন মহিলা দেখা যায় যাচ্ছে, কয়জন বলেন? নিজের মা, এটা আপন মা হওয়া লাগবে।
2 নম্বরে নিজের মেয়ে, আপন মেয়ে হওয়া লাগবে। 3 নম্বরে নিজের খালা, আপন খালা, ওই পাতানো খালা না। অনেকে পাতিয়েছে খালা, ধর্মের খালা, কার খালার মেয়ে আছে, লাইন করে শেষে মা খালাকে শাশুড়ি বানিয়ে ফেলে, এই খালা না। 4 নম্বরে নিজের আপন ফুফু। এরকম 14টা পয়েন্টে পাইছি আমি সূরা নূরের 21 নাম্বার আয়াতে। এদের সাথে আপনি দেখা করতে পারবেন, কথাও বলতে পারবেন, কিন্তু তাদের মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে তাদের শরীর ঢেকে রাখা লাগবে। কথা বুঝতেছে? মেয়েরা যারা এসেছেন, সম্মানিতা মা বোনেরা, নামাজ কালাম যারা পড়েন, তাদেরকে বলছি এই শাড়ি পরার সংস্কৃতি বাদ দিয়ে দেবেন। কেন শাড়ি পরে নামাজ পড়তে গেলে যদি কাপড় পড়ে যায় মাথা থেকে, আপনার নামাজ বাতিল। এই জন্য সালোয়ার কামিজ বানানোর অভ্যাস করেন। কথা বুঝতেছেন? আর ওড়নাটা বড় ব্যবহার করবেন, অন্তত হঠাৎ করে কারো সামনে পড়ে গেলে পর্দার মতো ফরজ বিধান যেন লঙ্ঘন না হয়। এটা কিন্তু একটা মারাত্মক বিষয়, পর্দা। আমরা অনেকে নফল মনে করি, এটা নামাজের মতো ফরজ। বলেন, আছে পরিবারে আমাদের পর্দা আছে, শুধু টেলিভিশনের উপরে পর্দা দেওয়া আছে, জানালায় পর্দা লাগানো আছে, দরজায় পর্দা লাগানো আছে, যেখানে পর্দা থাকার দরকার ওই জায়গাগুলোতে পর্দা নেই। এই জন্য আজকে থেকে আমি সহ যারা এসেছি, এই 14 জন মহিলা বাদ দিয়ে যদি দুনিয়ার কোন মহিলার সামনে পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহর এই ঔষধ খাওয়া লাগবে। মন যতই চাক, তাড়াতাড়ি করে চোখ নিচের দিকে নামাবেন। কি কথা বলেন না কেন? 2 নম্বরে লজ্জা স্থানের হেফাজত করা লাগবে। নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে পৃথিবীর কোন মহিলাকে কামনা করাই জায়েজ নেই। ইল্লা আলা আজওয়াজি।